হরে কৃষ্ণ। প্রতিদিনের ন্যায় এবারে আমাদের ফুল কুড়ানো পর্ব। হরে কৃষ্ণ। বলো জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল হরি। বলো জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি। অনেক ফুল, ফুলের সমারোহ, কত ফুল লাগবে। হরি বল হরি বল।
এদিকে দেখেন।
ফুলের অভাব নাই কেন্দ্রীয় গোসাইবাড়ি চৈতন্য মঠে। সুন্দর করে ফুল কুড়াবো, মালা গাঁথবো, পরাবো গোবিন্দের গলায়। হরে কৃষ্ণ। জয় নিতাই গৌর হরি বল। ফুলের অভাব নাই না? হরে কৃষ্ণ। ভর কার্তিক মাস,
এই ফুলের নাম,
এই ফুল চলবে অঘ্রাণ পর্যন্ত। হরে কৃষ্ণ। নিতাই গৌর হরি বল।
ওলে পচে যায়, এলে পচে না।
ওই রকমের।